আপনি যখন কাউকে ড্রয়িং শেখাবেন তখন টেকনিক দিয়ে শেখানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন সে সহজেই শিখতে পারবে। আমি প্রথমেই you art করে নিয়েছি, তার পাশে দেখতে পাচ্ছেন তিনটা উল্টা ইউ দিয়ে নিয়েছি। তো এই ইউগুলো দিয়ে কিন্তু সুন্দর সুন্দর আর্ট করা যায় এবং খুব সহজেই আর্ট করা যায়। তো আমার মনে হয় বাচ্চারা কিন্তু খুব সহজেই এটা আর্ট করে নিতে পারবে। এবার আমি আর্ট করছি উল্টা ইউ দিয়ে একটা কুঁড়ে ঘর। এরপরে এঁকে নিব একটা রেইনবো। তারপর এঁকে নিচ্ছি একটা টুপি। তারপর এগুলো আমি কালার করে নিচ্ছি। তো আপনারা যে কোনো কালার করতে পারেন। তো আমার কাছে যেহেতু এই কালারগুলো ছিল, তো আমি এগুলো দিয়ে কালারগুলো করে নিচ্ছি। কালার করে নেওয়ার পরে কিন্তু সব জিনিসই দেখতে অনেক সুন্দর লাগে। আশা করি আমার এই আর্টগুলো দেখে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খুব সহজে আর্ট শেখাতে পারবেন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে কমেন্টে লিখবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।